মধ্যপ্রাচ্যে চলছে কঠিন রাজনৈতিক সমীকরণ। একদিকে ইরানের সাথে আলোচনা করছে যুক্তরাষ্ট্র, দিচ্ছে সমঝোতার বার্তা, অন্যদিকে ইরানের মিত্র হিসাবে পরিচিত ইয়েমেনের হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। হুথি দমনে নির্বিচারে তারা ইয়েমেনি অঞ্চলগুলোতে বোমা ফেলছে। ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছে, হুথির ওপর ধারাবাহিক হামলা চালিয়ে এক ঢিলে দুই পাখি শিকার করছে আমেরিকা। একদিকে তারা ইসরায়েলের জন্য লোহিত সাগর নিরাপদ রাখতে চায়, অন্যদিকে ইরানকে চাপে রাখার সবচেয়ে বড় উপায় এই হামলা। ওয়াশিংটন মূলত ইরানকে বোঝাতে চায়, আলোচনার টেবিলে সমঝোতার না পৌঁছালে পরিণতিও ভালো হবে না। তবে হুথি তবে হুথি হাল ছাড়বে না বা হার মানতে রাজি নয়। এই গোষ্ঠীটি যুক্তরাষ্ট্রকে পাল্টা চোখ রাঙাচ্ছে। তারা বলছে, ইয়েমেনের উপর যে কোনো আগ্রাসনের ফল ভালো হবে না। সেই সাথে গাজাবাসীর পাশে সবসময় থাকার অঙ্গীকারও হুথির। তারা বলছে, কোনো মতেই তারা ফিলিস্তিনের জনগণকে একা ফেলে যাবে না। বলা যায়, হুথির হুঙ্কারে কাঁপছে পেন্টাগন। এবার ইয়েমেনে সম্ভাব্য স্থল অভিযান হলে যুক্তরাষ্ট্রকে জাহান্নাম বানানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী। হুথি সরকারের একজন কর্মকর্তা এই কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, যদি কোনো স্থল অভিযান ইয়েমেনের ওপর চালানো হয় তাহলে ইয়েমেনের সামরিক বাহিনী তার তীব্র প্রতিরোধ করবে। ইয়েমেন আগ্রাসনকারীদের জন্য জাহান্নাম বানিয়ে দেবে। অন্যদিকে বসে নেই ইয়েমেনের প্রতিরোধ এই যোদ্ধারা। একের পর এক ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে হুথি। এবার ইসরায়েলিদের আরেকটি রাত নির্ঘুম কাটাতে হলো হুথির জন্য। এবার ইসরায়েলের সোদাত মিসা বিমানঘাঁটি আর বেনগুরিয়ান বিমানবন্দরে হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী। সোদাত মিসা বিমানঘাঁটি পরমাণু বোমা বহনে সক্ষম, যেখানে জেরিকো মিসাইলের মজুদ আছে। আর এই খবর প্রকাশ করেছে ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলের আইডিএফ জানিয়েছে, হুথিদের কেবল একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছালে এটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সফলভাবে প্রতিহত করে ভূপাতিত করা হয়েছে। দ্বিতীয়টি সম্ভবত ব্যর্থ হয়েছে। সাম্প্রতিক অন্যান্য অসংখ্য হুতি হামলার মতো এই মিসাইলটি ব্যর্থ হয়েছে।
অন্যদিকে ইসরায়েলের আর এক সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বলছে, হুথির ছোড়া এসব missile ঠেকাতে ইসরায়েলের সামরিক বাহিনী অ্যারো ও আমেরিকান থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। আর ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স বলছে, মিসাইলের ধ্বংসাবশেষ পশ্চিম তীরের হেব্রন এলাকায় গিয়ে পড়েছে। হুথিরা আরও দাবি করেছে, তারা ড্রোন দিয়ে আশকেলন এলাকায় ইসরায়েলি শত্রুদের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু লক্ষ্য করে হামলাও চালিয়েছে। গতদিনে ইয়েমেন থেকে ইসরায়েলে ড্রোন পৌঁছানোর কোনো খবর পায়নি, এমনটাই বলছে ইসরায়েল। এবার যুদ্ধের জন্য নতুন অস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান, যার ফলে রণকৌশলে আরও শক্তিশালী হবে দেশটি। এর আগে চারটি ভূগর্ভস্থ বা মাটির নিচে ক্ষেপণাস্ত্র সিটি উন্মোচন করে দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি, যেখানে নতুন প্রজন্মের লক্ষাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রয়েছে যুদ্ধের ময়দান ব্যবহার করার জন্য। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাতে অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনা সিদ্ধান্ত বাতিল করেনি ইরান। খামেনি বলছে, সময় হলেই এই অভিযান পরিচালনা করবে ইরান। অন্যদিকে নিজেদের শাসন ব্যবস্থা আরও শক্তিশালী করতে আরেকটি রণতরী এনেছে যুক্তরাষ্ট্র। আর এ কারণেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। পারমাণবিক ইস্যুতে সমঝোতায় না এলে ইরানে হামলার কথা ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি মধ্যপ্রাচ্যে ইউএসএস কার্ল ভিনসন নামে আরেকটি বিমানবাহী মার্কিন রণতরী পাঠানোর কথা বলেছিলেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। ইয়েমেনে চলমান হুথি বিদ্রোহীদের দমন করতে লোহিত সাগরে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের সাথে যোগ দিয়েছে নতুন এই ইউএসএস কার্ল ভিনসন নামে আরেকটি বিমানবাহী রণতরী, যার ফলে এই অঞ্চলে মার্কিন সামরিক বাহিনী আরও শক্তি অর্জন করল। এরই মধ্যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ক্ষমতা এবং প্রতিরক্ষা শক্তি আগের যে কোনো সময়ের থেকে শক্তিশালী হয়েছে। এরই মধ্যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ক্ষমতা এবং প্রতিরক্ষা শক্তি আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Mohammad Bagheri Ayatollah Ali খামেনির সাথে বৈঠককালে এই কথা বলেছেন। ইরান উন্নত এবং অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে, যা পর্যাপ্ত সংখ্যক মহড়া পরিচালনা করা হবে। সশস্ত্র বাহিনীর মধ্যে সম্পূর্ণ সমন্বয় সাধনের বিষয়ে ইরান এখন পুরোপুরি নজর দিচ্ছে। ইরানি সংবাদ মাধ্যম মেহের news এমনটাই জানিয়েছে।
অন্যদিকে ইরান বলছে, হুমকি ধামকি দিয়ে আর যাই হোক ইরানকে কাবু করা যাবে না। ইরান সব রকম পরিস্থিতি মোকাবেলা করতে তৈরি আছে। ইটের জবাব তারা দেবে পাথরে, প্রয়োজনে শত্রুদের মুখে তারা ছুঁড়ে মারবে আস্ত পাহাড়। ইরান কেবল ইসরায়েল আর আমেরিকাকেই সতর্ক করেনি, তারা আরব দেশগুলোকেও সতর্ক করেছে। কেউ ইরানে হামলার জন্য ভূমি বা আকাশসীমা ব্যবহার করতে দিলে তাদের পরিণতিও খুব একটা ভালো হবে না। সেই সাথে ইরান বলছে, তাদের নাম নিতে হবে সম্মানের সাথে, আলোচনা হবে সমতা আর ন্যায়ের ভিত্তিতেই। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই পরিস্থিতির মাঝেই বসে নেই ইরান। প্রতিরোধের সব শক্তিকে এবার একে একে জড়ো করছে খামেনির দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যে মহাযুদ্ধের প্রস্তুতি চলছে, পরমাণু চুক্তি নিয়ে মুখোমুখি আয়াতুল্লাহ আলী খামেনি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সংঘাতে ইসরায়েলি যে আয়াতুল্লাহ আলী খামেনির নিশানায় থাকবে তাতে কোনো ভুল নেই। ইয়েমেন আগে থেকেই প্রস্তুত রয়েছে। আর লেবানন ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের গেল কয়েকদিনে ইরাক থেকে ব্যালিস্টিক ক্রুজ মিসাইল পাঠানোর খবর উঠে এসেছে গোয়েন্দা তথ্যে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, প্রতিরোধ যোদ্ধা আর মিসাইল দিয়ে ইসরায়েলকে ঘিরে ফেলেছে ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু ইরান, আর ইরানেরও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন দখলে নেতানিয়াহুর দেশটির সবচেয়ে বড় বাধাই আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান জুড়ে বিপ্লবী গার্ড বাহিনীর নেতৃত্বে গড়ে তোলা হয়েছে লাখো লাখো মিসাইলের শহর। তবে শুধু একা ইরান নয়, ইসরায়েলকে দমনে আয়াতুল্লাহ আলী খামেনি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গড়ে তুলেছেন ইসলামী প্রতিরোধ অক্ষ। ইরাক, ফিলিস্তিন জুড়ে থাকা লাখো লাখো সেনাদের এই অক্ষের নেতৃত্বে রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি।